জয় মা তারা। নমস্কার। এখন আমি এই ভিডিওতে মা দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠ করব। পবিত্র মনে যদি কেউ এই গুপ্ত মা দুর্গার একশো আট নাম শ্রবণ করেন, তাহলে সেই ব্যক্তির সব মনস্কামনা পূর্ণ হয়। দেবীর এই অষ্টোত্তর শতনামের আলাদা পুস্তক রয়েছে যদিও, তথাপি প্রাচীন হস্তলিখিত তন্ত্রোক্ত দেবীর এই নামগুলো পাওয়া খুবই দুষ্কর। তাই ভগবতীর এই একশো আট নাম শোনার পূর্বে ভিডিওটায় একটা লাইক দিয়ে প্রচুর শেয়ার করুন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার মনে হয় বর্তমান বিশ্ব পরিস্থিতিতে সকলেরই সারা দিনে একবার হলেও দেবীর এই একশো আট নাম শোনা অথবা পাঠ করা অত্যন্ত জরুরি। চলুন এবার দেবী ভগবতীর একশো আট নাম পাঠ করি। Durga আদিশক্তি ভবানী জগদম্বা বৈষ্ণবী লক্ষ্মী গৌরী সাবিত্রী বিষয়া ব্রহ্মচারিণী সিদ্ধিদাত্রী বারাহী অম্বিকা প্রচণ্ডিকা জগজ্জননী চামুণ্ডা ত্রিনেত্রা মাতঙ্গী মাহেশ্বরী ব্রাহ্মী অগ্নিশক্তি খড়গধারিণী মৃগবাহী বারুণী শূলধারিণী বিজয়া অজিতা অপরাজিতা মালাধারী যশস্বিনী সদাসাহা নারায়ণী শৈলপুত্রী কুষ্মাণ্ডা স্কন্দমাতা কালরাত্রি মহাগৌরী কাত্যায়নী পদ্মা শচী মেধা জয়া দেবসেনা খবরী ঐন্দ্রী কৌমারী ঈশ্বরী দ্বারবাসিনী শঙ্করী শঙ্খিনী অমৃতকলা সরস্বতী চিত্রঘণ্টা চণ্ডিকা মহামায়া কামাক্ষী সর্বমঙ্গলা ভদ্রকালী ধনুর্ধরী নীলগ্রীবা নলকুবরী বজ্রধারিণী দণ্ডিনী শৈলেশ্বরী কুলেশ্বরী অম্বিকা মহাদেবী ললিতা শূলধারিণী কামিনী গুহ্যেশ্বরী পুতনা কালিকা ভগবতী মহিষবাহিনী বিন্ধ্যবাসিনী মহাবালা তলকশিনী শৈজসী শ্রীদেবী দশ দংস্ত্রা কালী ঊর্ধ্বকেশিনী কৌবেরী বাগেশ্বরী পার্বতী মুকুটেশ্বরী চূড়ামণি জ্বালামুখী অভেদ্যা ছত্রেশ্বরী বজ্রহস্তা কল্যাণশোভনা যোগিনী ভৈরবী চক্রণী সুপথা ক্ষেমঙ্করী ভদ্রকালী কপালিনী ক্ষমা শিবা ধাত্রী সাহা সাধা জয়ন্তী মঙ্গলা চন্দ্রঘণ্টা নারসিংহী। ধন্যবাদ।